This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
TV nine বাংলায় স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছে আমি শর্মিষ্ঠা। আরজিকর কাণ্ডে এফআইআর দায়ের করেছে সিবিআই। কাল দিল্লি থেকে আসছে কেন্দ্রীয় এজেন্সির টিম। সূত্রে খবর, নিজেদের ফরেন্সিক টিমকেও আনছে সিবিআই। হাইকোর্টের নির্দেশের পর তৎপর সিবিআই। টালা থানা থেকে এফআইআর কপি, নথিপত্র সংগ্রহ করে তারা। হাইকোর্ট থেকে কেস ডায়েরি সংগ্রহ করে সিবিআই এর special crime branch.
Honourable high court আজকে আমাদেরকে বলেছিল সিবিআইকে আজকেই হ্যান্ড ওভার করে দিতে, তো আজকে আমরা কেস ডায়েরিটা হ্যান্ড ওভার করে দিয়েছি। এবং বাকি যে আমাদের কাছে কিছু এক্সিবিটগুলো রয়েছে সেক্ষেত্রে ওনারা কালকে হয়তো সকালে আসবেন। কোর্ট, অনারেবল কোর্ট যে টাইম দিয়েছে দশটা অবধি দিয়েছে, তো ওই টাইমের মধ্যে ওনারা আসবেন, বাকি যে এক্সিবিটগুলো আছে সেগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে। বাকি as per honorable court's uh, order, uh, we are uh, there to cooperate with them. If they seek any cooperation with us, we will cooperate with them.
R G করের সেমিনার হল লাগোয়া ঘর ভেঙে সংস্কারের কাজও শুরু হয়ে গিয়েছে কবে না যেদিন সিবিআই এর হাতে তদন্তভার দেওয়া হলো। আর তা নিয়েই তৈরি হয়েছে তুমুল বিতর্ক, কারণ এই সেমিনার হল থেকেই উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের দেহ। দেহ উদ্ধারের পরদিনই কেন সংস্কারের কাজ শুরু হলো? প্রমাণ লোপাটের চেষ্টা, প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। গত কয়েকদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে আরজিকর মেডিকেল কলেজ। সেখানেই ধর্ষণ এবং খুন করা হয় বলে অভিযোগ, অর্থাৎ ক্রাইম স্পট। তদন্তের কারণে ঘটনাস্থল এবং তার সংলগ্ন এলাকা দড়ি দিয়ে ঘেরা থাকবে সেটাই স্বাভাবিক, কিন্তু টিভি নাইনের ক্যামেরায় ধরা পড়ল অন্য ছবি।
যেখানে নির্মম মৃত্যু হয় এই নির্যাতিতা তরুণীর, ঠিক সেখানে পৌঁছে গিয়েছিলাম আমরা। সেমিনার রুম, ঠিক সেমিনার রুমের উল্টো দিক লাগোয়া রুম, দূরত্ব ধরুন ওই পাঁচ থেকে দশ মিটার হবে, যে জায়গার ছবি আপনারা দেখছেন, সেখানে ভাঙচুর শুরু হয়েছে। সেই রুম, সেই লাগোয়া রুম তা ভাঙচুর করা হচ্ছে। কিন্তু কেন, প্রশ্ন উঠবেই। ভাঙচুর করা হচ্ছে এই কারণে, কারণ সেখানে চিকিৎসক পড়ুয়াদের জন্য বিশ্রামের ঘর তৈরি হবে, রেস্টরুম তৈরি হবে। তা ভালো কথা, রেস্টরুম হলে তাদেরই কিছুটা সুবিধা হবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই রেস্টরুম তৈরি করার কাজটা শুরু হয়েছে কবে থেকে? দশই অগস্ট থেকে। ঘটনা ঘটেছে কবে? নয়ই অগস্ট। ছবি যে আপনারা দেখছেন টিভি নাইন বাংলায়, এই ছবি অনেকগুলো প্রশ্ন তুলে দিচ্ছে।
প্রশ্ন উঠছে, কেন তড়িঘড়ি সংস্কারের কাজ শুরু হলো? সন্দীপ ঘোষই কি কাজ শুরুর নির্দেশ দিয়েছিলেন? সংস্কারের নামে প্রমাণ লোপাটের কোনো চেষ্টা চলছিল?
এই সময়ের মধ্যে যত রিলেভেন্ট এবং দরকারি তথ্য প্রমাণ সেগুলো তো লোপাট হয়ে যেতেই পারে।
রেস্টরুম বানানোর নাম করে তারা সেখানেই রেস্টরুম বানাতে যাচ্ছে যেখানে ঘটনা ঘটেছিল। তাহলে এখানে আমরা আশঙ্কা করছি যেখানে তথ্য প্রমাণ লোপাটের সম্ভাবনা থাকতে পারে।
মঙ্গলবার আরজিকর পরিদর্শনে গিয়ে এই অবস্থা দেখতে পান জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। অবস্থা দেখে তাজ্জব বনে যান তারা। সঙ্গে সঙ্গে কাজ বন্ধের নির্দেশ দেন। মহিলা কমিশনের আশঙ্কা, এই ভাঙাভাঙির জেরে নষ্ট হতে পারে প্রমাণ। প্রশ্ন উঠছে, ক্রাইম স্পটের নিরাপত্তার দায়িত্বে কলকাতা পুলিশ থাকলেও তারা কেন কিছু আটকালো না?
নিশ্চয়ই আমাদের মনে এইটা, এই আশঙ্কাটা নিশ্চয়ই আবার একটু জেগে উঠলো যে যে জায়গাতে একটা এরকম অপরাধ সংগঠিত হয়েছে সেই জায়গাটা এখনই, এতদিন কিছু করা হলো না, এখনই সেটা রেনোভেশনের প্রয়োজন হলো। রেনোভেশন জরুরি, কিন্তু এই সময়টাই রেনোভেশনের দরকার হলো, প্রশ্ন আমাদের নিশ্চয়ই থাকছে।
চোখের চামড়াহীন মানে নির্লজ্জতা ছাড়া একে কি বলা যায়? এবং এই মুহূর্তেই ওখানে কেন দেওয়াল ভেঙে সবকিছু তথ্য লোপাট করার চেষ্টা হচ্ছে আমি জানি না। এবং এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আদালতের দৃষ্টি আকর্ষণ করছি এবং সম্পূর্ণভাবে এটা বন্ধ হওয়া উচিত।
টিভি নাইন বাংলায় এই ছবি সম্প্রচারের পরে রাজনৈতিক মহলে তোল পার পড়ে যায়। হাসপাতাল চত্বরে শুরু হয়ে যায় তুলকালাম। বিক্ষোভ দেখায় বাম ছাত্র যুবরা। পরে এসএফআই ডিওয়াইএফআই এর পাঁচজন প্রতিনিধি আরজিকরের চারতলায় গিয়ে পরিস্থিতি দেখে আসেন।
দীর্ঘদিন ধরে কোনো নিরাপত্তার জন্য কোনো রুম, কোনো ফ্রি রুম বানালেন না, আর আজকে দুপুরে সিবিআই এর কথা উঠতেই আর সব তথ্য প্রমাণ লোপাট করার জন্য ভেতর থেকে খবর আসছে যে ঘরগুলোকে ভাঙা হচ্ছে। এর থেকে আর বড় লজ্জার কিছু হয়? দায়িত্ব নিয়ে রুখেছি, দায়িত্ব নিয়ে।
যাকে আমরা আইনের ভাষায় বলি প্লেস অফ অকারেন্স, এটা তদন্তের পক্ষে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, তাকে নষ্ট করার চক্রান্ত চলছে। আমি সঙ্গে সঙ্গে সিবিআই কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছি।
তো যদি কোথাও কোনো অসঙ্গতি থেকে থাকে, সব চরিত্রগুলোই তো চোখের সামনে রয়েছে, সব ঘটনাক্রম চোখের সামনে রয়েছে। তো এখন সিবিআইয়ের হাতে দায়িত্ব গেছে, সিবিআই নিশ্চিতভাবে ব্যবস্থা নিক।
কলকাতা হাইকোর্টে বিচারপতিরা মঙ্গলবারই আশঙ্কা প্রকাশ করে জানিয়েছিলেন যে কোনো মুহূর্তে প্রমাণ নষ্ট হতে পারে, সে কারণেই কেন্দ্রীয় এজেন্সির হাতে দেওয়া হচ্ছে তদন্তের দায়িত্ব। কিন্তু তাতেও কি দেরি হয়ে গেল? সৌরভ দত্ত ও রুমেলা চক্রবর্তীর report, T V nine Bangla. Reclaim the night, স্বাধীনতার মধ্যরাতে নারী স্বাধীনতার জন্য রাতের দখল নাও মেয়েরা, এই তো কর্মসূচি আগামীকাল রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে। তবে বারাসাতে আজ অন্য ছবি দেখা গেল। বারাসাতের মহিলারা আজই পথে নামলেন, আর সেখান থেকে রয়েছেন আমার সহকর্মী দীপঙ্কর। দীপঙ্কর, বারাসাতের যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে নারী পুরুষ নির্বিশেষে তারা আজ রাস্তায় নেমেছেন। কোথাও দু হাজার দশ সালের রাজীব দাস হত্যার কথা মনে পড়াচ্ছে বারবার এই ছবি। এতগুলো বছর কেটে গেছে, দেখো পরিস্থিতির কোনো বদল হলো না।
দেখো, একদমই তাই, পরিস্থিতির বদল হয়নি। তোমাকে শুরুতে দেখাই, এই হচ্ছে বারাসাত জেলা হাসপাতাল। এই জেলা হাসপাতালের সামনে এসে এই মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন। বিক্ষোভ দেখানোর একটা বড় জায়গা, বড় কারণ এই আরজিকরের ঘটনা, এবং যে ঘটনাকে কেন্দ্র করে তোমাকে মনে করিয়ে দেবো রাজীব দাসের হত্যা। এই যে রাস্তাটা উঠে আসছে, এই রাস্তা থেকে রাজীব দাস তার জীবনের ভিক্ষা চেয়েছিল তার দিদিকে বাঁচানোর জন্য। সেই ঘটনাগুলো যেন বারাসাতে থেকেই যাচ্ছে। এই জায়গা থেকেই এই জায়গা থেকে একটু জানার চেষ্টা করবো, ঠিক আজকে কেন আপনাদের আন্দোলনটা করতে হচ্ছে, কি বলবেন দিদি?
হবে না, বলবি না, আপনি ওদিকে যান, আপনি ওদিকে যান, উনি বক্তব্য রাখছেন, বলছে ওনাকে বলতে দিন, আপনি ওদিকে যান।
আন্দোলনটাকে নিয়ে বলবেন তো? হ্যাঁ বলুন বলুন,
না, আমরা আমাদের সব
মানে আমরা এই বক্তব্যটা একটু দিয়ে নিই, তারপর আমরা আচ্ছা,
লাইভে রয়েছি তো সেই জন্যই জিজ্ঞেস করছি, কি বলবেন, আপনাদের এত রাত্রে আন্দোলন করতে হচ্ছে কেন?
সেইটাই তো পুরুষ পুরুষতান্ত্রিক সমাজের কাছে প্রশ্ন, নারীরা এত রাত্রে আন্দোলন করছে কেন, কিসের জন্য? নারীদের কি সুরক্ষা সুরক্ষা নেই বা কিছু নেই? আসলেই সুরক্ষা নেই, প্রশাসন সেই সুরক্ষা প্রদান করছে না। এবং পিতৃতান্ত্রিক সমাজ যেভাবে নারীদের ওপর নিপীড়ন করে চলেছে প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে যৌন হেনস্থার কেস, প্রতি মুহূর্তে ধর্ষণের কেস, আজকে আরজি করে ঘটেছে, কালকে পাড়ার মোড়ে মোড়ে ঘটবে, কিন্তু কেউ বলতে পারবে, কেউ বলতে পারবে না। তাহলে এটা প্রশাসনের কাছে আমাদের বার্তা যে তারা তারা নিরাপত্তা দিচ্ছে না কেন? তারা তাদের কাছে যখন যাওয়া হচ্ছে যে সুরক্ষা, সুরক্ষা, আমাদের সুরক্ষা, নিরাপত্তা, সুরক্ষা, নিরাপত্তার প্রশ্ন যখন উঠছে তখন তারা এসে ভিকটিম ব্লেমিং করছে।
বুঝতে পারছি।
কিসের ভয়ে স্টুডেন্টরা আমাদের সঙ্গে আসতে চাইছে না সেটা জিজ্ঞেস করা।
একটা প্রসঙ্গ, আপনারা যখন আপনারা যখন রাত্রিরে মিছিল করতে চাইছিলেন তখন আপনাদের কি বাধা দেওয়া হয়েছিল?
আমাদের বলা হয়েছিল রাত্রে কেন, বিকেলে কেন নয়। আমরা জিজ্ঞেস করেছিলাম কেন রাত্রে মিছিল করলে কি অসুবিধা, ওরা বলেছিল আপনাদের নিরাপত্তার ব্যাপার আছে তো, তাহলে আমরা রাতে কেন বেরোতে পারবো না? তারপর যখন আমরা বলি যে তাহলে আমাদের রাতে বেরোনোর অধিকার নেই, তখন পুলিশ বলে কে বলেছে অধিকার নেই, বেরোন। তখন আমরা বললাম তাহলে আপনারা কি করে বলছেন যে আমরা বিকেলবেলা মিছিল বার করব, আপনারা তাহলে বলছেন কেন? অধিকার আছে, সেই অধিকারে বেরিয়ে তারপর আমাদের অবস্থাটা কি হবে আপনারা বলুন।
এদিকে এই বিতর্কের মাঝেই আজ বারাসাতের মহিলারা রাস্তায় নেমে পড়েছেন।
এই মিছিল কি আপনাদের আরো একটা বার্তা দিচ্ছে?
তারা হাজার বিতর্কের মাঝেও তারা রাস্তায় নেমে তারা তাদের মতো করে প্রতিবাদ জানাচ্ছেন। রাতের দখল নাও মেরা এই কর্মসূচি তিলোত্তমার এক কোণ থেকে তৈরি হওয়া এই স্লোগান তিল তিল করে গোটা বাংলায় ছড়িয়ে পড়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বুধবার গভীর রাতে রাজ্য জুড়ে পথে নামছেন মহিলারা। বাংলা তথা দেশের ইতিহাসে এমন প্রতিবাদ আগে দেখা যায়নি। রাতের শহরে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতেই এই কর্মসূচি। প্রথমে ঠিক হয়েছিল কলকাতার তিন জায়গায় এই প্রতীকী আন্দোলন হবে, College Street, Academy of Fine Arts, Jadavpur eight B. কিন্তু সোশ্যাল মিডিয়ার দৌলতে তা দ্রুত ছড়িয়ে পড়ে গোটা বাংলায়। মঙ্গলবার রাতেই পথে নেমে পড়েন বারাসাতের মহিলারা, সেই ছবি তো আপনারা দেখলেন।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ গোটা রাজ্যে, গোটা দেশে ছড়িয়ে পড়েছে। আর এই কাণ্ডে সবার প্রথম থেকে শেষ পর্যন্ত, এখনো পর্যন্ত যার নাম নিয়ে বারবার চর্চা, আলোচনা, সমালোচনা, সেই সন্দীপ ঘোষ। সেই সন্দীপ ঘোষ এখন যেন বিতর্কের আর এক নামে পরিণত হয়েছে। তার বিরুদ্ধে এখন অনেক অভিযোগই সামনে আসছে। একসময় উত্তর চব্বিশ পরগনা বারাসাতেরই মল্লিক বাগানে থাকতেন এই সন্দীপ। টিভি নাইন বাংলার ক্যামেরার সামনে সেখানকার বাসিন্দারা সন্দীপ বাবুর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ করেন। কি সেই অভিযোগ দেখুন। আরজিকর কাণ্ডে তোলপাড় বাংলা। আরজিকরের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়েও বিতর্কের ঝড় বইছে। ডাক্তারবাবু একসময় বারাসাতে মল্লিক বাগানে থাকতেন, সেখানে নার্সিংহোমে প্র্যাকটিস করতেন, বাড়িতে প্রাইভেট চেম্বারও করতেন। কাজেই পাড়ায় পরিচিত মুখ ছিলেন তিনি। বাসিন্দাদের অভিযোগ, সদ্য মা হওয়া স্ত্রীর পেটে লাথি মেরেছিলেন সন্দীপ ঘোষ। সেই সময় তার সন্তানের বয়স ছিল চোদ্দ দিন। তার ব্যবহার নিয়েও বিস্তর অভিযোগ।
আরজিকরের প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ, যাকে নিয়ে গোটা রাজ্য টালমাটাল, সেই সন্দীপ ঘোষ অতীতে কোনো এক সময় বারাসাতের এই বাড়িতে থাকতেন। এখন এই বাড়ির ফলকটা পর্যন্ত নেই। এই বাড়ি যদিও দ্বিতীয়বার বিক্রি হয়ে গেছে, ফলত সন্দীপ ঘোষ অনেকদিন ধরে এই বাড়িতে থাকেন না। এই বাড়িতে যে কয়েকদিন সন্দীপ ঘোষ থেকেছেন বা যে যতদিন থেকেছেন ততদিন পর্যন্ত এই এলাকার মানুষের সঙ্গে খারাপ আচরণ করেছেন, এমন অভিযোগ আমরা পাচ্ছি।
তখন সন্দীপ না, doctor S Ghosh, orthopaedic surgeon, এই বাড়িতেই চিকিৎসার জন্য লোকজন আসতো। তার বাড়িতে একবার একটা গণ্ডগোল হলো, আমরা সবাই আসলাম। গণ্ডগোলটা কি যে তার ওয়াইফ, সেই সময়কার ওয়াইফ, তার বাচ্চা হয়েছে মাত্র চোদ্দ দিন, সেই অবস্থায় তাকে প্রচণ্ড পেটে লাথি মারে। শুনেছি এই ভদ্রমহিলা যিনি ওনার ওয়াইফ ছিলেন, তিনি নীলরতনের ডাক্তার ছিলেন,
মানসিকতা ভালো ছিল না, ব্যবহার অত্যন্ত খারাপ ছিল। ওনার মায়েরও ব্যবহার ওনার থেকে আরও বেশি খারাপ ছিল। যেদিন ওই ঘটনাটা ঘটেছিল যে ওই মহিলাকে আমরা বের করে নিয়ে আসি, ওনার স্ত্রীকে পেটে লাথি মেরেছিল, সেলাই ফেটে গেছিলো, সেই অবস্থায় কান্না করছে, সেই অবস্থায় আমরা ওনাকে নিয়ে বের করি।
ওনার স্ত্রীকে।
ওই ওনার মা বাচ্চাটার জন্য জামা শুকানো রয়েছে, সেই জামা নিতে গেছে, জামা দেয়নি। ডাক্তার দেখাতে আসলে ব্যবহার ভালো ভালো ছিল না, কিন্তু উনি ডবল ডবল ফিস নিতেন। এক্স রে করতে, এক্স রে আমি ডাক্তার দেখিয়ে এক্স রে করবো, এক্স রে করে দেখাতে আসবো, সেটার জন্যও ডবল ডবল ফিস। তারপরে উনি লোকালেও চাঁদা টাদা নিয়ে খুব ঝামেলাও করতো। এমনি লোক হিসাবে খুব একটা ভালো লোক ছিল না।
পরে এই বাড়ি বিক্রি করে অন্যত্র চলে যান সন্দীপ ঘোষ, কিন্তু তার কুকীর্তির কথা আজও ভোলেনি মল্লিক বাগান।
সন্দীপ ঘোষ সম্পর্কে আরও গুরুতর অভিযোগ উঠে আসছে। তিনি আজকে যে ঘটনার সঙ্গে যুক্ত, আরজি করে আজকে যে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন, শুধু সেটাই নয়, অনেক আগে থেকেই সন্দীপ ঘোষ এই ধরনের অসভ্য বা খারাপ কাজের সঙ্গে যুক্ত, এমনটা বলছেন স্থানীয় মানুষজন। টিভি নাইন বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর চব্বিশ পরগনা।
আবারও গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ ভাটপাড়া। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে রীতিমতো ভাটপাড়া উত্তপ্ত। এলাকা দখলের লড়াইয়ে গুলি চলল পর্যন্ত। ভাটপাড়া টাউন প্রেসিডেন্টের সঙ্গে সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ছেলের বচসা। কাউন্সিলরের ছেলেকে লক্ষ্য করে দু রাউন্ড গুলি চালানো হয় বলে অভিযোগ উঠছে। ঘটনাস্থলে জগদ্দল থানা পুলিশ। আবারও খবরের শিরোনামে ভাটপাড়া। সেই ভাটপাড়াতেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে রীতিমতো গুলি চলল বলে অভিযোগ, উত্তপ্ত পরিস্থিতি, এলাকায় মোতায়েন পুলিশ। সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ছেলের সঙ্গে রীতিমতো বচসা হয়, আর বারবার আমরা দেখেছি এরকম অশান্তির কারণে ভাটপাড়া সংবাদ শিরোনামে উঠে আসে। এবারও সেখানে গুলি চালানো হলো। এলাকা দখলের লড়াইয়েই রীতিমতো এই গোষ্ঠীদ্বন্দ্ব, যেখানে ভাটপাড়া টাউন প্রেসিডেন্টের সঙ্গে সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ছেলের বচসা, যে কারণে গুলি চলে এলাকায়।